কি অবস্থা মনা? আঙ্গ গ্রামের ভাষায় একটা কথা আছে যে খাবার তাইলে উত্তর জেডও বালা। ঠিক তেমনই এখন বর্তমান আঙ্গ বাংলাদেশের রাজনীতির অবস্থা এরকম, সঙ্গ থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। পাঁচই আগস্টের সময় যখন ছাত্রছাত্রীর পক্ষই বিভিন্ন নায়ক নায়িকারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সেলিব্রিটিরা পক্ষ নিছে, তখন তারা ভালো আছিল, তারা কাকরাইল মসজিদের ইমাম সাহেব ছিল। আর যারা ছাত্রছাত্রীর পক্ষ নেন পাঁচই আগস্টে পোস্ট করানো, ফেসবুকে ভিডিও বানানো, তারা ছিল আওয়ামী লীগের দালাল। এটা আমার কথা না, এটা ছাত্রছাত্রীদের কথা। ঠিক তেমনই এখন পনেরোই আগস্টের সময় যখন শেখ মুজিবকে নিয়ে কিছু সেলিব্রিটি পোস্ট করছে ফেসবুকে, এখন তারা হয়ে গেছে সেই লোকগুলোই যারা পাঁচই আগস্টের ছাত্রদের পক্ষে ছিল, তারা এখন এই সময় আসি আওয়ামী লীগ ক্ষমতা ছিল না, বঙ্গবন্ধু উনি কিন্তু দেশের একজন সম্মানিত, যাই হোক তার দ্বারা দেশের একাত্তর সালে স্বাধীন হয়েছে, তার টাকা হাজার হাজার মানুষ সাড়া দিয়েছে। তাকে নিয়ে যখন পনেরোই আগস্টে পোস্ট দেওয়া হয়েছে, তখন তারা এখন হয়ে গেছে আওয়ামী লীগের দালাল। এখন তাদের ছবি পোস্টার বানায়, ব্যানার বানায়, তাদের মুখে জুতা দিয়ে বাড়ি দেয়। বাহ, এটা হলো আমাদের দেশের রাজনীতির অবস্থা। এই সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। এরকম যখন পাঁচই আগস্টের সময় সঙ্গে ছিল তখন ভালো ছিল তারা, তখন কাকরাইল মসজিদ ইমাম সাহেব ছিল। আর যখন সঙ্গে মানে সাথে আসিল না, তারা ছিল আওয়ামী লীগের দালাল। আর এখন তারা বঙ্গবন্ধুকে নিয়ে যখন পোস্ট করছে ফেসবুকে, তখন অন তারা হয়ে গেছে আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, অন আওয়ামী লীগের দালাল। আর যখন নিজেদের পক্ষে আসছিল এই সময় আওয়ামী লীগের দালাল আসিল না, কিন্তু তাদের পক্ষে আসিল। এই হলে আমাদের দেশের রাজনীতির অবস্থা। যাই হোক, কে খুব পোস্ট করছে না কিচ্ছে এটা জানি না, কিন্তু আমার দুইজন মানে পরিচিত লোক, শামীম আহমেদ মনা আর হইলো আপনার আরশ খান, এই সোশ্যাল মিডিয়ার আমার এই দুইটা লোক খুবই চেনা মুখ। বর্তমানে অনেকে বলতেছে এরা নাকি টাকা খায়, আওয়ামী লীগের থেকে টাকা খায় এইসব পোস্ট করছে। মনা কে কিরকম জানি না, কোন নায়ক নায়ক কিরকম আমারও অতটুকু ধারণা নাই, কিন্তু শামীম আহমেদ মনা আর আরশ খান এই দুইটা লোক টাকার কাছে জীবনও বিক্রি হবে না। এই দুইটা লোক চোরকে চোর বলবেই, সে যত বড় কোটিপতি হোক, যত বড় ক্ষমতার মালিক হোক, এমনকি যত বড় ক্ষমতা তার থাক না কেন, সে অন্যায় করছে তাকে অন্যায় স্বীকার করতে হইবে, অন্যায় তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। বিশেষ করে শামীম আহমেদ মনা, এই লোকটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় একটা লোক। আপনারা দেখেন ও ভিডিও ছাড়লে প্রতিটা ভিডিওতে তিন চার পাঁচ মিলিয়ন ভিউ, লাইক তো অভাব নাই। খুবই পরিচিত একটা শামীম আহমেদ মনা। উনি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নাট্যকলা বিভাগ থেকে পড়ালেখা করে এখন বর্তমানে নাটকও করে। ও সোশ্যাল মিডিয়াতে কিন্তু আম বিক্রেতা ধরে শুরু করি পাঁচই আগস্টের সময় তার রেস্টুরেন্টও ভাঙা হয়েছে, যখন সে ছাত্রদের পক্ষ নিছে তার রেস্টুরেন্ট ভাঙা হয়েছে।
যাই হোক, সে পলাতক ছিল। কাপির মতো এরকম তেলবাজি হোলা শামীম আহমেদ মনানো, একটা কথা মনে রাখিও, কাপি যেরকম মানুষের মানে পাঁচ আটে কাপ বলে না ভিডিওর মধ্যে যে পাঁচ আটটা আসি নাই, হকালালি কথা, রিয়েল অথেন্টিক কথা বলতে আসি। অরিজিনাল যদি পাঁচ আটার কেউ থাকে বাংলাদেশ কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে, সবচেয়ে এক নম্বর পাঁচ আটার লোক হয়েছে কাপি, নাম্বার ওয়ান মাদারবোর্ড। এই হচ্ছে নাম্বার ওয়ান মাদারবোর্ড, পাঁচ আটা লোক কাপি। শামীম আহমেদ মনা কারো পাঁচ আটটা আসে নাই, সে নিজে করে নিজে খা, কারো পাঁচ আটটা না। আর আপনারা দেন টাকার কাছে শামীম আহমেদ মনা, আরশ খান, এরা বিক্রি হয় না লোক ন মনা। যদি টাকার কাছে বিক্রি হইতো বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটররা অনেক জুয়ার অ্যাড প্রমোট করে, অনেক টাকার মালিক। আজ পর্যন্ত শামীম আহমেদ মনা কোনো একটা সাইট, কোনো একটা সোশ্যাল সাইট প্রমোট করে নাই, কারণ সে জানে এই অবস্থা। কিন্তু সে অনেক মিডিয়ার মধ্যে ইন্টারভিউ পর্যন্ত দেয় নাই। কেন দেয় নাই জানেন? কারণ এই আমগো বাংলাদেশের মিডিয়ারা সাংবাদিক, এরা সাংবাদিক নয়, এ জানে এরা সাংবাদিক, এরা আপনার তিলকে তাল বানা আলা। এই কারণে সে আজ পর্যন্ত কোনো মিডিয়া, শুধু কে ওই আপনার একটা কিবরিয়া, কিবরিয়া তার মিডিয়ার মধ্যে একটা তার সাক্ষাৎকার হয়েছে, আর এই পর্যন্ত কোনো মিডিয়া সাক্ষাৎকার হয় না। এই শামীম আহমেদ মনা টাকার কাছে জীবনেও বিক্রি হয় না। দরকার হলে সে পথে মানে আপনার আম বেচবো, ইলিশ মাছ বেচবো, তারপরও সে টাকার কাছে বিক্রি হবে না। একটা কথা মনে রাখিয়েন, আমাদের দেশের রাজনীতিটাই এরকম ভাই। আজকে সে আপনার, আপনারা তার ছবি জুতা দিয়ে ফিরছেন কেন? সে বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করছে। আর যখন সে ছাত্রদের পক্ষে ছিল তখন তারা মাথায় নিয়ে নাচছেন। এটা মানে দুঃখের কোনো বিষয় নাই, যাই হোক, এটা কোনো দুঃখের ইয়ে না। এটা হলো যে আমাদের দেশে মানুষের মন মানসিকতা, ভালোবাসা, আমি বলতে ভালোবাসা বলতে কিছু নাই। আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে বা সেলিব্রিটি আছে, তারা বলে দর্শকের ভালোবাসা। আমি বলি দর্শকের ভালোবাসা বলতে কিছুই নাই। আপনি আজকে একটু অন্যায় করেন না, আপনার গালি দিতে ওই একটা কথা আছে না, জিতলে তালি হারলে গালি। আমাদের দেশের এই অবস্থা। তাই ভালোবাসা বলতে কিছু নেই। ভালোবাসা হইলো যে খারাপ সময় হোক ভালো সময় হোক তার সাথে থাকতে হবে, তাকে ইয়ে করে নিতেই হবে, মানিয়ে নিতেই হবে। ভুল ভুল ত্রুটি হতেই পারে, এতে ক্ষিপ্র হইলে হইতো না। এটা হইলে ভালোবাসা। কিন্তু আমাদের দেশে ভালোবাসা বলতে কিছু নাই। মাশরাফি বিন মুর্তজা, তার কি ভালোবাসা কমতে ছিল? তখন সে নারায়ণে এমপি করছে, তো এমপি হইছে, যখন বিএনপি জামাত সবাই তাকে সাপোর্ট করছে, কিন্তু সে কোনো দলীয় প্রতিনিধি না, সে জনগণের প্রতিনিধি। এখন যখন আওয়ামী লীগ ক্ষমতায় চলে গেছে তখন তার বাড়ি ঘর ভাঙা শুরু করেছে। সাকিবুল হাসান, তারও তো ভক্তের কোনো অভাব ছিল না, তারা তো ভালোবাসার মানুষের কোনো অভাব ছিল না। তারা নিজের এলাকার জন্য এমপি গিরি করছে, যে নিজের গ্রামের জন্য, নিজের জেলার জন্য, নিজের ইউনিয়ন ওয়ার্ডের জন্য কিছু করার জন্য তারা এমপি করছে। কিন্তু যখন তাদের আওয়ামী লীগ ক্ষমতা চলে গেছে তখন তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। ইয়াল্লা বলছে যে ভালোবাসা বলতে কিছুই নাই। যে সেলিব্রিটি বলবে যে আমার ভালোবাসার অডিয়েন্সের অভাব নাই, আমি বলবে ভালোবাসা বলতে কিছুই নেই। এই বাংলাদেশের চড়ুর ভালোবাসা, চড়ুর, বুঝছো? বাংলাদেশে ভালোবাসা বলতে কিছু নাই। যাই হোক, এই দেশটাই এরকম, সঙ্গ থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি।